সুপ্রভাত। আজকের দিনটি বড়ই গর্বের। তার কারণ আজ ২৬শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। ভারত জুড়ে গর্বের সাথে এবং উৎসাহের সাথে এই দিনটি পালন করা হয়। ১৯৫০ সালের এই দিনেই ভারতীয় সংবিধান কার্যকর হয়েছিল, যার ফলে আমাদের দেশ একটি প্রজাতন্ত্রে পরিণত হয়েছিল। প্রজাতন্ত্র দিবস আমাদের ভারতীয়দের জন্য ছুটির চেয়েও বেশি কিছু। এই দিনে আমরা সবাই আমাদের সমৃদ্ধ এবং বৈচিত্র্যময় সংস্কৃতি এবং আমাদের পূর্বপুরুষ এবং মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগকে সম্মান জানাতে একত্রিত হই। সারা দেশে উৎসাহের সঙ্গে দিনটি পালিত হয়। ভারতের স্বাধীনতা সংগ্রামের গল্প এবং কিভাবে সংবিধান তৈরি হয়েছিল তা বর্ণনা করা হয়। সাম্য স্বাধীনতার গুরুত্বের কথা মনে করিয়ে দেওয়া, যেখানে অতীতে আমাদের দেশ নেতাদের ত্যাগের কথা তুলে ধরা হয়। আসুন গর্ব, একতা এবং সম্প্রীতির সাথে ভারতের চেতনা উদযাপন করি।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ের, তোমাতে বিশ্বময়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
চলে আসি প্রত্যুষার এ মাসের চিঠির বিষয়। প্রত্যুষার এ মাস অর্থাৎ জানুয়ারি মাসের চিঠির বিষয় বন্ধুত্ব। এ নিয়ে চিঠি লিখেছেন গীতা চাকি, রজনীকান্ত সরণি, হাকিমপাড়া, শিলিগুড়ি থেকে। এবার তোমার বিষয় ভাবনায় রয়েছে বন্ধুত্ব। তবে জানো কি, বন্ধু না থাকলে বন্ধুত্ব হবে কোথা থেকে? তাই প্রথমে চাই বন্ধু, তার মানেই মানুষে মানুষে বন্ধু। প্রাণীকুলেও পশুতে পশুতে গভীর বন্ধু থাকা, পাখিদেরও তাই। নরনারী নির্বিশেষে দুই বন্ধুর বন্ধুত্ব হয় গভীর থেকে গভীরতর, সেটাও দৃষ্টান্তমূলক। দুই ছেলে মেয়ে ছোটবেলার বন্ধু, গভীর বন্ধুত্ব। আবার পাড়ার বন্ধু, খেলার মাঠের বন্ধু, সংসার জীবনের বন্ধুত্ব, সে উপকারী বন্ধু। আবার বন্ধুত্ব এমন গভীরতা লাভ করে যে দুই বন্ধুর সারা জীবন গোপন কথা কেউ কোনোদিন জানতেও পারে না। দুই বন্ধু মর্মবেদনায় জ্বলে পুড়ে মরলেও তাদের জীবনের কথা কেউ কোনোদিনও জানতে পারে না। এরাই হয় প্রকৃত বন্ধু। তবে পাড়ার বন্ধুর প্রয়োজন সব সময়। এইসব উপকারী বন্ধু না থাকলে মানুষের জীবন বড় বিপদের মুখে পড়ত। তাই বন্ধুর প্রয়োজন অনেকখানি। আর বন্ধুর সাথে বন্ধুত্ব টিকিয়ে রাখাও মানব জীবনের ধর্ম।
জানো প্রত্যুষা, আমার একজন বন্ধু ছিল সেই ছোট্টবেলায় বাংলাদেশে, নাম ছিল তার ফতে। আমরা ডাকতাম খতে বলে। সূর্যের আলোয় তাকে সোনালি দেখাতো, কোমর ছেড়ে ঘন কালো এক ঢাল চুল। আমি ছিলাম তার বিপরীত। বাড়ি তার দূরের এক গ্রামে। রোজ আসত, দূরত্ব রেখে পড়তে বসত আমার সাথে, খেতে বসত দূরত্ব রেখে। তার খুব দুঃখ ছিল, মা ছিল না। 6 বছরে বাবা তাকে বিয়ে দিয়ে দেন গ্রামের 14 বছরের ছেলের সাথে। বিয়ে হলেও শ্বশুর ঘর যায় না, বলে গয়না হলে যাবে। কিন্তু 1 বছরের মাথায় কলেরা হয়ে ওর স্বামী মারা যায়। তার দুঃখের কথা কেউ জানত না, শুধু সব কথা আমাকে বলতো। সারাদিন স্বামীর কথা আর কান্না। আমি বলতাম, কাঁদিস কেন, তোর সাথে তোর সেভাবে থাকতই না। ও বলে, বিয়ে হলে বুঝবি, মেয়েদের স্বামী সব থেকে ভালো বন্ধু। শুধু ওর সাথে কথা বলতে ইচ্ছে করে, ওর সাথে খেলতে ইচ্ছে করে। ওর দুঃখে আমিও কেঁদে ভাসাতাম। ওর পর ওকে না জানিয়ে ভোর রাতে পালিয়ে এলাম এপার বাংলায়। তারপর আর জানি না তার কথা। কিন্তু দেখো প্রত্যুষা, ওই বন্ধুত্ব ভেঙে এখনও আমার সেরকম বন্ধুত্ব হয়নি কারো সাথে। পারি না ওকে ভুলতে। এই দুঃখের বোঝা নিয়ে বসে আছি আজও। লিখেছেন গীতা চাকি, রজনীকান্ত সরণি, হাকিমপাড়া, শিলিগুড়ি থেকে। Manjushree Saha, New Circular Lane, Jalpaiguri থেকে লিখছেন, ওলো সই ওলো সই, আমার ইচ্ছে করে তোদের মতো মনের কথা কই। সইয়ের সঙ্গে মনের কথা বলার মতো সম্পর্কই তো বন্ধুত্ব, তাই না প্রত্যুষা? যেমন রোজ সকালে চলে তোমার সঙ্গে আমার সখ্যতা, হৃদয় উজাড় করে শুভেচ্ছা জানাই তোমাকে। সেখানে নেই কোনো চাওয়া পাওয়া, নেই কোনো শর্ত। কিসের একটা টানে যে হৃদয় এত কাছাকাছি এসে যায়, ভেবেই আকুল হই। নিঃস্বার্থ ভালোবাসার বন্ধনে বাঁধা এই ছোট্ট শব্দ বন্ধুত্ব, এখানেই আমাদের মনের মুক্তি। এক অনাবিল আনন্দের উল্লাসে আমরা ভেসে যাই। এখানে থাকে না কোনো দায়, কোনো স্বার্থের সংঘাত। জন্মের পর থেকে বিভিন্ন সম্পর্কের মতো বন্ধুত্বও ধীরে ধীরে বিকশিত হতে থাকে। শাখা পত্র পুষ্পে পল্লবিত হয়ে মহিরুহ হয়ে ওঠে সারা জীবন ধরে। ভালোবাসা দিয়ে আদরে যত্নে লালন করলেই ধনী দরিদ্র, জাতপাত, শিক্ষিত অশিক্ষিতের অনেক ঊর্ধ্বে উঠে বন্ধুত্ব মন্দিরের পবিত্রতা অর্জন করে। কৃষ্ণ সুদামার বন্ধুত্বে আমরা সেই আস্বাদ পেয়ে থাকি। বন্ধুত্ব শুধু একটা শব্দ বা সম্পর্ক মাত্র নয়, এটা এক নীরব অনুভূতি, সুখের অনুভূতি, যার ঢেউ আছড়ে পড়ে মনের কূলে কূলে। সমস্ত দুঃখ কষ্ট ব্যথা বেদনা ধুয়ে মুছে কোথায় চলে যায় আমরা জানতেও পারি না। এই সম্পর্ক আমরা পারিবারিক সূত্রে পাই না, মনের মিল থেকে আমরাই এই সম্পর্ক অর্জন করি আর জীবন দিয়ে তার স্বাদ অনুভব করি। আমারও বন্ধুত্বের এক বিরাট পরিসর আছে, সেখানে আমি বাধা না মানা এক মুক্ত বিহঙ্গ।
আমার বন্ধুদের আবার হৃদয়ে উৎসারিত ভালোবাসায় অবগাহন করিয়ে আমি পরম তৃপ্তি লাভ করি। আর যেতে যেতে আজকের ব্যস্ত যান্ত্রিক জীবনে অটুট শর্তহীন বন্ধুত্বের জয় জয়কার ধ্বনি তুলি চলো বন্ধু প্রত্যুষা। লিখেছেন Manjushree Saha, New Circular Lane, Jalpaiguri থেকে। মালবিকা ঘোষ সরকার, হাসপাতালপাড়া, পোস্ট চালসা, জেলা জলপাইগুড়ি থেকে লিখছেন, তোমার এই মাসের বিষয় লিখতে বসে শরীর যেন কাঁপানো ভালোবাসার স্পর্শতার অনুভূতি হয়, ঠিক যেমন কারো সঙ্গে বন্ধুত্ব গড়ে উঠলে ঘটে থাকে, যার কাছে সুখ দুঃখের বা মনের কথা নিশ্চিন্তে আনাগোনা করা যায়। আর মানুষ হয়ে এমন বন্ধুত্ব না করতে পারলে জীবনে বেঁচে থাকা কঠিন হয়। ছোট বয়সে মাতৃহারা হয়ে বন্ধুদের হাত ধরেই আমার বেড়ে ওঠা। মনে পড়ে গেল একদিন, সালটা ছিল 1994, দাম্পত্য জীবনের শুরু। জীবনসাথী হিসেবে পাই আমার স্বামী বন্ধুকে, আর সঙ্গে রেডিওকে পাই প্রিয় বন্ধু হিসেবে, যে বন্ধু আমাকে জীবনে বেঁচে থাকার নতুন নতুন পথ চলতে শিখিয়েছে। দিনের পর দিন রেডিওর প্রতি আকর্ষণ বেড়েই চলেছে। এভাবেই গান, মহিলা মজলিস, অনুরোধের আসর সহ রেডিওর বিভিন্ন বিষয়ের উপর একটা অদ্ভুত টান হয়ে যায়। ফলে বন্ধুত্ব গড়ে উঠতে কষ্ট হয়নি। এটাই আমার জীবনের সবথেকে বড় পাওয়া, নইলে জীবনটাকে বুঝতেই পারতাম না। অপরপক্ষে পরবর্তীতে একের পর এক আমার জীবনে কঠিন সময় এসেছে, কিন্তু রেডিওকে আমি একদিনও ভুলে থাকতে পারিনি। আজ মনে পড়ে একদিন রেডিওর ব্যাটারি শেষ হয়ে গিয়েছিল। স্বামীকে আনতে বলেছিলাম, কিন্তু স্বামী আনতে ভুলে গিয়েছিলেন। সেদিন আমি খুব রাগ করেছিলাম, এমনকি ভাত পর্যন্ত খাইনি। তাহলে বুঝতে পারছ প্রত্যুষা, বন্ধুদের হাত ধরে বড় হলেও একজন কিন্তু ভীষণভাবে মনের গভীরে রয়ে গেছে, সে হলো আমার আকাশবাণীর রেডিও। প্রথম শুরু শিলিগুড়ির পথ দিয়ে, এখন তো সারা দেশ জুড়ে ছড়িয়ে রয়েছে বন্ধুর কৃতিত্ব। আমি বন্ধুত্বের কৃতিত্বে গর্বিত। এত বছর পরও একমাত্র সঙ্গী হিসেবে রেডিওটাই রয়েছে। অতএব যে বন্ধুত্ব কখনো জীবন গড়ে, কখনো বা জীবনকে সম্পূর্ণ বদলে দেয়, আমি তার সঙ্গেই বন্ধুত্ব সুন্দরভাবে রাখতে চাই। আমার এই বন্ধুত্বের সম্পর্ক এভাবেই যেন সারা জীবন অটুট থাকে। লিখেছেন মালবিকা ঘোষ সরকার, হাসপাতালপাড়া, পোস্ট চালসা, জেলা জলপাইগুড়ি থেকে। মৌসুমী চন্দ্র, হায়দারপাড়া, শিলিগুড়ি থেকে লিখছেন, বন্ধু শব্দের মানে হল সোনালি সুতোয় গাঁথা একরাশ তাজা গোলাপ। বন্ধু মানে গুপ্তধন, প্রাণের আরাম। বন্ধু মানে দুঃখ ভোলা, মমতা, সাহায্য, সমবেদনা, অনেক কথা বলা। ছোটবেলায় মা বাবার হাত ধরে যখন বিদ্যালয়ে প্রবেশ ঘটে, তখন থেকেই প্রাপ্তি হয় অনেক বন্ধুর। কিন্তু বন্ধুত্ব সকলের সাথে কি সত্যিকারের গড়ে ওঠে? বন্ধু মানে পায়ে পায়ে ঝগড়া, আবার গলা ধরে ভাব। বন্ধু মানে হঠাৎ আড়ি, আবার কিছুদিন কথা না বলার পর এক রাশ মন খারাপ, মনের মধ্যে উসখুস উসখুস, কখন হবে ভাব। বন্ধু সবাই হতে পারে না, যে তোমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, বর্তমান চলার পথকে সুগম করবে, অতীতের ভুলগুলোকে ক্ষমা করে তোমার সাথে চলবে হাতে হাত ধরে, সে তোমার প্রকৃত বন্ধু। এমন বন্ধু খুব কম মানুষের ভাগ্যে জোটে। সে খুব সৌভাগ্যবান যার জীবনে এমন বন্ধুর প্রাপ্তিযোগ ঘটে। প্রকৃত বন্ধুত্ব হয় শর্তহীন, বিচারহীন, অনেকখানি সুখ, অনেকখানি শক্তি, প্রাণ রক্ষাকারী বটবৃক্ষের সুন্দর সুন্দর পাতাগুলো আমার বন্ধু। আমার জীবনের সুন্দর গল্পের প্রথম পাতাটি আমার বন্ধু। আমার সাধের বাগানের ফুটে থাকা একরাশ তাজা ফুল আমার বন্ধু। ভোরের সূর্যকিরণ, রাতের স্নিগ্ধ চাঁদের আলোর সাথে চলে তাদের উপমা। ওরা বসন্তের দক্ষিণা বাতাস, আজ ওদের হাত ধরে চলি, গান গাই, আয় তবে সহচরি। বয়স সেখানে তুচ্ছ, হাসির কলরবে মুখরিত হয় চারিদিক। সন্তানেরা সব বড় হয়েছে আমাদের, অবাক হয়ে নির্নিমেষ নয়নে তাকায় ওরা, বলে এটাই প্রকৃত বন্ধুত্ব। আমার বন্ধুদের মধ্যে আছে মাতৃস্নেহ, সুখের পরশ, বাড়ি ফিরে এসে ওদের জন্য মন খারাপ করা, আবার থাকে পরবর্তী মিলনের অপেক্ষা, কাজের ফাঁকে ফাঁকে ওদের কথা মনে করে অকারণে হেসে ওঠা। ওরাই যে ভিটামিন। কিছুদিন না দেখা হলে প্রাণটা হাঁপিয়ে ওঠা, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে জোর করে ধাক্কা মেরে আবার শুইয়ে দেওয়া, আরাম কর, কি করবি তাড়াতাড়ি উঠে, এইসব কথা মনে হলে চোখে জল এসে যায়। এমন বন্ধু কোথায় পাব? আমি ভাগ্যবতী, আমার এমন বন্ধু আছে। ওরা ভালো থাকুক, হাত ধরে কলরবে জড়াজড়ি করে বাঁচতে যেন পারি আমরা বন্ধুর দল। লিখেছেন মৌসুমী চন্দ্র, হায়দারপাড়া, শিলিগুড়ি থেকে। অনিল বন্ধু ভট্টাচার্য, 15 সত্যেন বোস রোড, বাইলেন, বাবুপাড়া, শিলিগুড়ি থেকে লিখছেন, প্রিয় প্রত্যুষা, দুয়ারে আগত নববর্ষে বিষয় নির্বাচনে একেবারে কিস্তিমাত করেছেন, আমরা খুশি। ছোটবেলায় সন্ধ্যায় চার ভাই পড়ার সময় এক একজন মাঝে মাঝে লণ্ঠনের দুই দণ্ড ধরে এদিক ওদিক করে বইয়েতে পড়া ছায়া দূর করছে, এতেই চারজনের মধ্যে গণ্ডগোল হচ্ছিল। এই অবস্থা দেখে ঠাকুরদা বলে উঠলেন, একে মিনি, দুয়ে পাট, তিনে হট্টগোল, চারে হাট। বড় হয়ে অর্থ বুঝেছি। আমাদের শ্রেণীতে প্রায় 35 জন ছাত্র, সবাই হাসি খুশিতে থাকি, কিন্তু আমার মাত্র একজনের সঙ্গে বন্ধুত্ব হয়েছে। আমরা দুই বন্ধু সমাজের লঘু কাজ করে দিয়েছি। বড়রা খুব প্রশংসা করতেন। রোগীকে রাত জেগে পাহারাও দুই বন্ধু মিলে দিয়েছি। অসহায় পরিবার আশীর্বাদ দিত। বিকেলে নদীর পাড়ে ঘাসে বসে দু চারজন সহপাঠী মিলে মোঘল সাম্রাজ্যের পতনের কারণ নতুন কোনো স্থানে বড় শিল্প তৈরি করতে কি কি বিষয়ের উপর নির্ভর করতে হয়, অ্যালজাবরার ফর্মুলা একে অন্যকে জিজ্ঞেস করত। আচ্ছা, শুধু কি মানুষের মধ্যেই বন্ধুত্ব হয়, না জড় পদার্থের মধ্যেও বন্ধুত্ব আছে? যেমন বালু, পাথর টুকরা এবং সিমেন্টের নির্দিষ্ট অনুপাত নিয়ে প্রয়োজন মতো জলের সাথে মেখে নিলে ওই মিশ্রণ আমাদের পাকা ঘর বানাতে পারবে। মানুষের সঙ্গে ওই মিশ্রণের বন্ধুত্ব এভাবেই হয়। আবার মিশ্রণের ওই নির্দিষ্ট উপকরণের মধ্যেও বন্ধুত্ব আছে। অন্য জড় পদার্থকে মিশতে দিলে মানুষের ঘর তৈরি হবে না। একটি পোষা কুকুর ঘুমন্ত শিশুকে খাট থেকে পড়তে দেখে তৎক্ষণাৎ খাটের পাশে শুয়ে পড়ল। ঘুমন্ত শিশু পোষা কুকুরের গায়ের উপর পড়ে ঘুম ভাঙল। শিশুর মা শিশুর কান্না শুনে দৌড়ে এসে শিশুকে কোলে নিয়ে কুকুরকেও শিশুবৎ আদর করল। পোষা সারমেয়টি মানুষের সঙ্গে বন্ধুত্ব তৈরি করল। কোনো বালক বালিকা যদি দৈনিক একটা কাঁচা আমলকি ফল খাওয়ার অভ্যেস করে, তবে সে প্রায় রোগহীন থাকবে এবং যৌবনত্ব বহু বছর বজায় থাকবে। বিখ্যাত বৈদ্যরা বলেন, আমলা একাই 100, অর্থাৎ ভীষণ গুণ সম্পন্ন ফল। তাহলে ফল ও মানুষ পরস্পর বন্ধু। সুতরাং কেউ কাউকে উপকার করলেই বন্ধুত্ব সৃষ্টি হয়। ঈশ্বরের কাছে আমার প্রার্থনা, এই নববর্ষে আমরা প্রত্যুষা পরিবারটাই যেন খাদহীন বন্ধুত্বের জেরে আবদ্ধ থাকতে পারি। লিখেছেন অনিল বন্ধু ভট্টাচার্য, 15 সত্যেন বোস রোড, বাইলেন, বাবুপাড়া, শিলিগুড়ি থেকে। প্রত্যুষার ফেব্রুয়ারি মাসের চিঠির বিষয় উপহারে বই। প্রত্যুষা আজ এ পর্যন্তই। প্রত্যুষা আবার আগামীকাল। নমস্কার।